100% শিওর দিয়ে বলতে পারি চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে, এত দারুণ টেস্টি হয় মটরশুঁটির এই চপগুলি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে মটরশুঁটি দিয়ে চপ তৈরি করে দেখাবো আমার মতো করে। এই চপটা যদি একবার তৈরি করে খাওয়াও তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, বারবার কিন্তু বানিয়ে খাওয়াতে হবে, এত টেস্টি আর মজার হয়। আশা করছি আমার আজকের এই মটরশুঁটির চপের রেসিপি সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিকোয়েস্ট রইল, রেসিপিটা দেখার পর একবার শুধু একবার বানিয়ে খেয়ে দেখো। তো চলো কিভাবে মটরশুঁটির চপ তৈরি করেছি দেখে নাও। প্রথমে আমি চপের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দেখো মিক্সিং বোলের মধ্যে আমি ছোটো বাটি দিয়ে এক বাটি বেসন নিয়েছি। বেসনটাকে আমি চেলে নেব। এভাবে বেসনটা একটু চেলে নিলে ব্যাটারের মধ্যে কোনো গুটলি বা দলাংশ থাকে না, ব্যাটারটা খুবই সুন্দর পারফেক্ট হয়। তার জন্য অবশ্যই কিন্তু বেসনটা এভাবে একটু চেলে নিতে হবে। তো দেখো বেসনটা চেলে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ময়দা। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এই শুকনো উপকরণগুলি একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলি মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে জল দিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে খেয়াল রাখবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারের মধ্যে দলা পেকে যেতে পারে, ব্যাটারটা বেশি ভালো হবে না। এভাবে দেখো আমি একদম অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। সত্যি অবাক হয়ে যাবে যদি একবার মটরশুঁটির চপগুলি আমার মতো করে তৈরি করে খেয়ে দেখো। তার জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, শুধু একবার এই চপটা বানিয়ে খেয়ে দেখো, সবার সবার কিন্তু মন জয় করবে। এই চপগুলি কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। তো দেখো এরকম একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এটা আমি সাইডে রেখে দেব। তারপর আমি মিক্সিং বোলের মধ্যে নিয়েছি সিদ্ধ করা মটরশুঁটি। চায়ের কাপ দিয়ে আমি 1.5 কাপ মটরশুঁটি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই মটরশুঁটিটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। তো দেখো মটরশুঁটির পুরি, মটরশুঁটির কচুরি, মটরশুঁটির পরোটা, মটরশুঁটির তো অনেক রেসিপি তোমরা খেয়েছ। একবারের জন্য হলো এই চপটা আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় চপটা খেতে। একবার খেলে কিন্তু বারবার খাওয়ার মন চাইবে। তো দেখো মটরশুঁটি আমি ম্যাশ করে নিয়েছি। তারপর গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে কড়ার মধ্যে এক চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এরকম কুচি করে কেটে। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে।
তো দেখো পেঁয়াজটাকে একটু হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা এরকম একটু হালকা লাল করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 চামচ আদা আর রসুন গ্রেট করে। তোমরা যদি পেঁয়াজ রসুন খেতে না চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুন বাদ দিয়ে নিরামিষভাবেও করতে পারো, খুবই ভালো হয় খেতে। যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারো। এখন এই পেঁয়াজ রসুন আদাটাকে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে প্রথমে দিয়েছি আমি জিরার গুঁড়া, তারপর দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। দেওয়ার পর এই মশলাটাকে আবারও একটু সময় ভেজে নিতে হবে। একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু এই দারুণ টেস্টি চপটা তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো মশলাটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে কিন্তু আগে ভালো করে সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিতে হবে। মটরশুঁটি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা সিদ্ধ করা আলু। আলুটাকেও আমি ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে। এখন এই আলু আর মটরশুঁটিটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। মিডিয়াম আঁচে অল্প সময় 2-3 মিনিট ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। খুবই টেস্টি আর খুবই মজার এই পুরটা। তো দেখো আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এভাবে একটু মটরশুঁটি আর আলুটাকে মিডিয়াম আঁচে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভাজা মশলা, আস্ত জিরা, আস্ত ধনিয়া আর আস্ত শুকনা লঙ্কা আমি শুকনা খোলায় একটু টেলে তারপর ভেজে গুঁড়া করে দিয়েছি। অবশ্যই কিন্তু এই মশলাটা দেওয়ার চেষ্টা করবে, এই মশলাটা দিলেই কিন্তু চপটা বেশি সেরা টেস্টি হয়। তো এই ভাজা মশলাটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। খুবই দুর্দান্ত টেস্টি হয় কিন্তু এই চপটা, তোমরা শুধু আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখো আমার পুরটা রেডি, এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 2 চিমটি পরিমাণ হলুদ, তারপর দিয়ে দিচ্ছি আমি 2 চিমটি পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিলে কিন্তু চপগুলি একদম দোকানের মতো ফুলকো ফুলকো পারফেক্ট তৈরি হবে। তারপর দিয়েছি আমি সামান্য একটু জল দিয়ে এখন এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এভাবে একটু ভালো করে মিশিয়ে 7-8 মিনিট এভাবে ফেটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালো ফেটানো হবে ততই কিন্তু চপগুলি পারফেক্ট হবে, খেতেও ভীষণ ভালো হবে। তার জন্য কিন্তু এই
বেসনটা যত ভালো করে ফেটাতে পারবে ততই কিন্তু চপগুলি দোকানের মতো মুচমুচে ফুলকুক পারফেক্ট তৈরি হবে। তো দেখো বেসনটা আমি ঠিক 10 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন বেসনটা আমি কীরকম ঘন রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা আঙ্গুল ডুবিয়ে যখন দেখবে আঙ্গুলের মধ্যে পাতলা একটা লেয়ার পড়েছে তখনই বুঝে নিতে হবে বেসনের ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তারপর এদিকে যে মটরশুঁটি আর আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দেখো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন এই পুরের থেকে অল্প করে নিয়ে এভাবে একটু গুল করে তারপর এরকম চ্যাপটা করে চপগুলি তৈরি করতে হবে। একদমই সহজ রেসিপি কিন্তু, মনোযোগ দিয়ে দেখলে যে কেউ কিন্তু পারফেক্টভাবে এই চপগুলি তৈরি করতে পারবে। তো দেখো এভাবে সবগুলি কিন্তু আমি গুল করে চ্যাপটা করে চপ রেডি করে নিয়েছি। গ্যাস ওভেনে আমি কড়ার মধ্যে তেল গরম হতে বসিয়েছিলাম, তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এখন এই তেলের থেকে 2 চামচ তেল আমি দিয়ে দেব বেসনের ব্যাটারের মধ্যে।
এভাবে গরম তেলটা বেসনের ব্যাটারের মধ্যে দিলে চপগুলি কিন্তু একদম দোকানের মতো মুচমুচে খাস্তা পারফেক্ট তৈরি হবে। তার জন্য অবশ্যই কিন্তু একটু গরম তেল ব্যাটারের মধ্যে দিতে হবে। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর একটা আলু মটরের চপ নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে ভালো করে ব্যাটারটা লাগিয়ে তারপর কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর চপটা দিতে হবে ব্যাটারটা ভালো করে লাগিয়ে। তারপর এটাকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই দুর্দান্ত টেস্টি আর মজার চপটা তৈরি হয়ে যাবে খুবই কম সময়ের মধ্যে সহজভাবে। তো দেখো একটা চপ কিন্তু তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। একইভাবে দেখো এখন আমি একসাথে দুইটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা ভেজে দেখিয়েছি, এখন একসাথে কিন্তু দুইটা তিনটা দিয়ে ভেজে নিতে পারো। তো এ পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই সহজ আর কম সময়ের মধ্যে দুর্দান্ত টেস্টি মটরের চপ আজকে আমি তৈরি করে দেখিয়েছি। এই চপটা রিকোয়েস্ট রইল শুধু একবার বানিয়ে খাও, খাওয়ার পর বুঝতে পারবে কত মজার রেসিপি আজকে আমি শেয়ার করেছি। এভাবে দেখো আমি আরও দুইটা কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি একসাথে তিনটা চপ দিয়ে ভেজে নেব। এভাবে কিন্তু দুইটা তিনটা করে একসাথে চপ ভেজে নিতে পারো। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর চপগুলিকে দিয়ে উল্টে পাল্টে লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
তো দেখো একসাথে কিন্তু এখন আমি তিনটা চপ দিয়ে তারপর এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্টি আর মজার হয়েছিল। সকাল বিকাল চায়ের সাথে অথবা মুড়ির সাথে কিন্তু তোমরা এই চপগুলি পরিবেশন করতে পারো। অতিথি আপ্যায়নে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারো, খুবই টেস্টি আর মজার হয়। তো দেখো সবগুলি চপ আমি ভেজে নিয়েছি, তারই সাথে আমি কিছু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। পরিবেশন করার আগে আমি এই চপগুলির উপর একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে তারপর পরিবেশন করেছিলাম। খেয়ে কিন্তু সবাই খুব খুব বেশি পছন্দ করেছিল। তো আজকে আমার এই মটরশুঁটি চপের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।